ঠিক আছে গিন্নি, ঠিক আছে, আমি যাচ্ছি।
কই গো, শুনতে পাচ্ছ? উঠে পড়ো, রান্না হয়ে গেছে, চলো খেতে চলো।
আহ, বিশ্রাম নিতে নিতে কখন চোখটা লেগে গেছে বুঝতেই পারিনি।
কি অত চিন্তা করছিলে যে চোখ লেগে গেল?
ওই সাত পাঁচ ভাবতে ভাবতে কখন চোখটা লেগে গেছে আর কি।
ঠিক আছে, রান্না তো হয়েই গেল, এবার খেতে চলো। খেয়ে এসে আবার ঘুমাবে এখনো। এখন খেতে বসো, আমি খাবার এনে দিচ্ছি, দাঁড়াও।
আচ্ছা গিন্নি, খাবার আনো, খেয়ে ঘুমাবো। গিন্নি, এই রোজ রোজ মাছের তরকারি দিয়ে ভাত খেতে ভালো লাগে না, একদিন খিচুড়ি করো না।
বুদ্ধিটা তো মন্দ নয়, তবে এখন করব না।
কেন গো গিন্নি, এখন করবে না কেন?
একদিন দুই জামাই আর দুই মেয়েকে বাড়িতে আমন্ত্রণ করব, সেই দিন বরং খিচুড়ি রান্না করব।
কিন্তু বড় জামাই তো শহরে থাকে, সে কখন আসবে তার নাম ঠিকানা নেই কোনো।
ও যবে আসবে তবেই রান্না করব।
ঠিক আছে, তাহলে এ কদিন এরকম ভাবেই খেয়ে চালাতে হবে।
হ্যাঁ, আর এখন এরকম ভাবেই তুমি খেয়ে নাও মাছের ঝোল আর ভাত।
গিন্নি, আমার খাওয়া হয়ে গেছে, আমি এখন উঠছি, কেমন? অনেক দিন হয়ে গেল বাইরে বেরুনো হয়নি, আজকে যখন সময় পেয়েছি তখন একবার নদীর ধার থেকে ঘুরে আসি। আর ওই দূরে ওটা কে দাঁড়িয়ে আছে দেখে তো জয়া মায়ের মতো মনে হচ্ছে, যাই যাই সামনে গিয়ে দেখি। আরে জয়া মা, তুই এখানে কি করছিস এখন?
এই তো বাবা, অনেকদিন নদীর ধারে ঘুরতে আসা হয়নি, সেই বিয়ের আগে এসেছিলাম, তাই একবার নদীর ধারে ঘুরতে এলাম। তা তুমি কেমন আছো? আর মাই বা কেমন আছে?
আমি আর তোর মা ভালো আছি, তুই কেমন আছিস বল, আর আমার জামাই বাবা কেমন আছে?
আমি ভালো আছি বাবা, আর তোমার জামাইও ভালো আছে।
তার জামাই কবে আসবে বাড়িতে সেসব কিছু জানিস?
না না বাবা, সেই সব কিছু জানি না। তোমার জামাই তো বছরে মাত্র 15টা দিন ছুটি পায়, পুজোর সময়তেই তো আসে, এবারেও হয়তো পুজোর সময় আসবে।
তা জিজ্ঞাসা করছিলাম আর কি। আর তোর মা দুই জামাই আর দুই মেয়েকে নিমন্ত্রণ করবে ভেবেছিল।
ও, তাই জন্য তুমি জিজ্ঞেস করছো যে জামাই কবে আসবে?
হ্যাঁ রে জয়া, ওই জন্যই তো জিজ্ঞাসা করছি।
বাবা, এবারে আসি, না হলে আবার সন্ধে হয়ে যাবে।
হ্যাঁ রে মা, তুই যা বাড়ি যা, আর আমিও বাড়ির দিকে যাই।
তাহলে শোনো শুভেন্দু, এই 15টা দিন তুমি বাড়িতে গিয়ে বেশ মজা করে এসো। আবার ছুটি কাটিয়ে এখানে এসে আগের মতো কাজ করতে হবে, ঠিক আছে? হ্যাঁ স্যার, অবশ্যই মজা করব। কোম্পানির তরফ থেকে 15 দিনের ছুটি পেয়েছি, আর মজা করব না? কোম্পানি এরকমভাবে কর্মচারীদের উপর খেয়াল রাখলে কারই বা কাজ করতে ভালো লাগবে না? সবারই ভালো লাগবে। কর্মচারীদের উপর খেয়াল রাখা তো আমাদের দায়িত্ব, তবেই তো কর্মচারীরা কাজ করতে আরো আগ্রহী হয়ে উঠবে। হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন। আমি চাই এই কোম্পানি যেন আরো বড় হোক। হ্যাঁ, তাই যেন হয় শুভেন্দু। আমরা শুধু এই দেশে নয়, পৃথিবীর বিভিন্ন দেশে কাজ করতে চাই। তবেই তো এই কোম্পানির নাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আর নাম যশ খ্যাতি বৃদ্ধি পেলেই কর্মচারীদের বিভিন্ন সুযোগ সুবিধাও আরও বেতন বৃদ্ধি পাবে। এই দেখো, তোমার সাথে কথা বলতে বলতে ট্রেন চলে এসেছে। যাও, ট্রেনে উঠে পড়ো। আর কিছু সমস্যা হলে আমাকে জানিও। হ্যাঁ স্যার, অবশ্যই জানাবো। আপনাদেরকে জানাবো না তো আর কাদেরকে জানাবো? ঠিক আছে স্যার, আমি এখন আসছি। হ্যাঁ, না হলে এই ট্রেনটা চলে গেলে মুশকিলে পড়ে যাব। হ্যাঁ হ্যাঁ, তুমি এসো এসো, সাবধানে যেও। প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেল এই গ্রামে আসিনি। কত কিছু পাল্টে গেছে, চিনতেই পারা যাচ্ছে না গ্রামটাকে। আর গ্রামে আসবার একটা আলাদাই অনুভূতি। কলকাতার মতো এই জায়গাটা এত বদ্ধ নয়। নদীর এই কলকল আওয়াজ, পাখির ডাক, গাছের শীতল হাওয়া, হ্যাঁ, প্রাণটা যেন একেবারে জুড়িয়ে যায়। আরে, দূরে ওটা কে আসছে? দেখে তো মনে হচ্ছে বড় জামাই। এই যাই তো গিয়ে দেখি। এ জামাই, তুমি কখন এলে শহর থেকে? এই তো শ্বশুরমশাই, এইমাত্র এলাম। তা আপনি ভালো আছেন তো? আর মা কেমন আছেন? ভালোই আছি জামাই বাবা জীবন, আর মাও ভালো আছে। তা জামাই বাবা জীবন, একদিন আমাদের বাড়িতে যেও। নিশ্চয়ই যাব বাবা, গ্রামে এসেছি ঘোরবার জন্যই তো। কবে যাব বলুন? কালকে যেও, তাহলে সবাই মিলে পিকনিক করা হবে। ঠিক আছে বাবা, তাহলে কালকেই যাব আপনার মেয়েকে নিয়ে। তা কিসের পিকনিক হবে? খিচুড়ি আর তার সাথে ডিম ভাজা। <laughs> আমার মেয়ে দুটো খুব খেতে ভালোবাসতো। অনেকদিন তার মানে মায়ের হাতের খিচুড়ি খায়নি, তাই খিচুড়ি আর ডিম ভাজাই করা হোক। তাহলে তাই হোক।
আরে বাবা শুভেন্দু দা যে, কেমন আছেন?
ভালোই আছি, তোমরা কেমন আছো?
এই যে চলে যাচ্ছে কোনো রকমে।
তা কমল বাবা, বড় জামাইকে তো কালকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করেছি, তুমিও চলে এসো ছোট মেয়েকে নিয়ে।
ঠিক আছে বাবা, আপনার মেয়েকে নিয়ে সকাল সকাল চলে যাব।
ঠিক আছে বাবা, এখন তাহলে আসছি। কালকে আপনাদের বাড়িতে সকাল সকাল আসবো, কেমন? ঠিক আছে, তুমি এখন বাড়ির দিকে যাও।
আরে গিন্নি, আরে ও গিন্নি, একবার বাইরে বেরিয়ে এসে দেখো কে এসেছে।
আরে তুমি কখন এলে? আর আমাকে একবার চিঠিতেও তো বললে না যে তুমি আসছো।
তা কেমন চমকে দিলাম বলো?
বাইরে না দাঁড়িয়ে থেকে তুমি বরং ঘরে এসে বসে কথা বলো।
তোমার জন্য শহর থেকে সোনার হার গড়িয়ে এনেছি, আর বাবা মা, শালাবাবু আর শালির জন্য জামা কাপড় এনেছি।
বাহ, বেশ ভালো করেছো।
আর হ্যাঁ, তোমাকে তো বলতেই ভুলে গেলাম, আসবার সময় বাবার সঙ্গে দেখা হয়েছিল। উনি কালকে আমাদের নিমন্ত্রণ করেছেন, বলেছেন সকাল সকাল তোমাকে নিয়ে যেতে।
ও, তাহলে ঠিক আছে, কাল সকাল সকাল চলে যাব। তুমি বরং এখন পরিষ্কার হয়ে নাও, তারপর আমি তোমায় খেতে দিচ্ছি, একটু বিশ্রাম নিয়ে নেবে।
ঠিক আছে গিন্নি, তুমি বরং গামছাটা এনে দাও।
এই নাও গামছা, হাত মুখ ধুয়ে এসো, ভালো লাগবে।
ঠিক আছে গিন্নি, আমি হাত মুখ ধুয়ে আসছি, তুমি খেতে দাও।
তোমার খাবার দিয়ে দিয়েছি, এসে খেয়ে নাও।
বউ, খারাপ ভেবো না কিন্তু, আমার এখন খেতে একদম ভালো লাগছে না। আমি এখন বিশ্রাম করব, খুব ক্লান্ত আমি, বুঝলে?
কি যে বলো, কিচ্ছু খাবে না?
না গো, একদম ভালো লাগছে না, আমি বিশ্রাম করে তারপর উঠে খাবো। হ্যাঁ।
ঠিক আছে, তুমি বিশ্রাম করো গিয়ে।
আরে গিন্নি, কোথায় গেলে? এই বাজারের ব্যাগটা নিয়ে যাও।
কই দাও বাজারের ব্যাগটা। আরে তুমি এত বাজার করেছো কেন? দেখে তো মনে হচ্ছে খিচুড়ির বাজার করে এনেছো। তা আজকে তো আমি খিচুড়ি করব না।
তোমাকে আজকে আর করতে হবে না, কালকে তুমি খিচুড়ি করো।
কিন্তু আমি তো তোমায় বলেছিলাম যে দুই জামাই আর দুই মেয়েকে নিমন্ত্রণ যেদিন করব সেই দিন আমি খিচুড়ি রান্না করব। তো তুমি আজকে কেন এই বাজার করে এনেছো?
হ্যাঁ, আমি দুই জামাই আর দুই মেয়েকে নিমন্ত্রণ করে চলে এসেছি। কালকেই ওরা আমাদের বাড়িতে আসবে আর খিচুড়ি পিকনিক হবে।
সে কি গো, তুমি ঠিক বলছো? কখনই বা গেলে তুমি ওদের বাড়িতে?
আসলে আজকে বাজার করতে যাওয়ার সময় বড় জামাইয়ের সাথে দেখা হলো। তা বড় জামাই কিছুদিনের জন্য ছুটি পেয়েছে, তাই গ্রামে ঘুরতে এসেছে। হ্যাঁ, আর ছোট জামাইও মানে তার সাথেও দেখা হয়ে গেল, তাই একেবারে নিমন্ত্রণ করে চলে এসেছি।
বাহ, তা বেশ ভালো করেছো। ওরা আসবে বলেছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওরা সকলে মিলে কালকে সকাল সকাল চলে আসবে। তুমি কালকে তাড়াতাড়ি খিচুড়ি রান্না করে নিও, আবার মেয়েদের সাথে গল্পগুজব করবে তো।
হ্যাঁ, সে তো করতেই হবে। কতদিন পর আমার দুই মেয়ে জামাই আসবে।
হ্যাঁ, নাও নাও, তুমি এখন আমাকে খেতে দাও, বড্ড খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও গিন্নি।
তুমি বসো, আমি রান্নাঘর থেকে খাবার নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে এসো, খিদের জ্বালায় পেটে ছুঁচো ডন দিচ্ছে।
যাচ্ছি যাচ্ছি, অত তাড়া দিলে কি হয়? আমিও তো একটা মানুষ।
আচ্ছা বাবা, আস্তে আস্তে করো, রেগে যেও না তুমি। ও
আরে গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে?
কি গো, এত চেঁচামেচি করছো কেন? দাও বাজারের ব্যাগটা দাও।
আয় গিন্নি, জানো আজকে আসবার সময় কার সাথে দেখা হয়েছে?
কার সাথে দেখা হয়েছে গো?
তোমার বাবা আর তোমার জামাইবাবুর সাথে।
তাই? জামাইবাবু এতদিন পর আবার গ্রামে ফিরে এলো? তাহলে চলো না একদিন আমরা জামাইবাবুর বাড়ি থেকে ঘুরে আসি।
সেসব নিয়ে তোমাকে অত চিন্তা করতে হবে না, বাবা সমস্ত কিছু ঠিক করে রেখেছে। কালকে আমরা মায়ের বাড়িতে যাব, আর সেখানে খিচুড়ি আর ডিমের পিকনিক হবে। এ একেবারে কথা বলি এসেছি, কালকে সকাল সকাল বেরিয়ে পড়বো তোমার মায়ের বাড়ি, ঠিক আছে?
বাহ, এ তো সত্যিই খুব ভালো কথা।
এ নাও গিন্নি, এবার আমাকে খেতে দাও, বড্ড খিদে পেয়েছে।
তুমি রান্নাঘরে এসো, আমি দিচ্ছি খেতে।
কই গো গিন্নি, অনেক তো বেলা হলো, আবার সকাল থেকে আজকে বৃষ্টি পড়ছে, জামাইরা সব আসতে পারবে তো?
জামাইরা যখন কথা দিয়েছে দেখবে ঠিক আসবে, তুমি অত চিন্তা করো না তো।
বাবা, আমরা এসে গেছি।
এই মাত্র তোমাদের নিয়েই কথা হচ্ছিল, বলতে বলতেই চলে এসেছো।
হ্যাঁ মা, কথা দিয়েছি যখন কথার খেলাপ কি করে করতে পারি? বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক, ছাতা নিয়ে চলে এসেছি শ্বশুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সে ঠিকই করেছো।
আরে মা, খিচুড়িটা যা রান্না হয়েছে না কি বলবো!
হ্যাঁ হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছ।
দেখলে তো গিন্নি, আমি বলতাম তোমার বিশ্বাস হতো না, এখন জামাইগুলো তো আর মিথ্যে কথা বলবে না।
আজকে তোমাদের জন্য এই বৃষ্টির দিনে খিচুড়ি আর তার সাথে ডিম ভাজা করেছি। মা, তোমার হাতে সেই স্পেশাল খিচুড়ি আর ডিম ভাজা, আহা কত দিন যে খাই না। হ্যাঁ রে দিদি, কত দিন খাই না মায়ের হাতে সেই স্পেশাল খিচুড়ি, আজকে বরং জমিয়ে খাওয়া যাবে। ঠিক আছে, এখন তোমরা খাও। তা ছোট জামাই, বড় জামাই, তোমাদের কি আরেকটু খিচুড়ি দেবো?
না না মা, এটাই যথেষ্ট।